হোয়াটসঅ্যাপের একটি দারুণ সেটিংস দেখাবো। নতুন একটি আপডেট এসেছে হোয়াটসঅ্যাপে। এই হোয়াটসঅ্যাপের আপডেটটি হলো, আপনি যখন কারোর সাথে গোপনভাবে যদি চ্যাট করেন, এই চ্যাট আর কেউ কোনোভাবে দেখতে পারবেন না। জাস্ট একটা কোড ডায়াল করবেন, তারপর তার চ্যাট দেখতে পাবেন। কেউ আপনার হোয়াটসঅ্যাপ যদি লগ ইন করে দেখতে পাবে না। দেখুন, আমি আমার হোয়াটসঅ্যাপে লগ ইন করলাম, দেখেন এখানে কোনো চ্যাট নাই। জাস্ট সার্চে এখানে গিয়ে আমার একটা গোপন পিনকোড রেখে দিয়েছি এক দুই তিন চার। যখন দিলাম তখন লক চ্যাট বলে অপশন আসলো। কিন্তু আমি যদি এই কোডটা না সার্চ করি ততক্ষণ পর্যন্ত এটা আসবে না। জাস্ট এই কোডটা সার্চ করলাম, করার পরে চ্যাট লক, এই যে দেখুন, এবং চ্যাট লকের ভেতরে আমার, আমি যার সাথে চ্যাট করেছি, কথাবার্তা বলছি, যাকে রেখে দিয়েছি তার নাম্বার এখানে আসছে, তার সাথে আমি কমিউনিকেশন করতে পারবো। আপনিও এইভাবে খুব সহজভাবে আপনি চ্যাট করতে পারবেন। কেউ আপনার হোয়াটসঅ্যাপ ধরে আপনার গোপন চ্যাট কোনোভাবে বের করতে পারবে না। কিভাবে করবেন আজকের ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে খুব সহজভাবে বুঝতে পারবেন যে এই সেটিংসটা কীভাবে করে নেবেন। চলুন শুরু করি। এই জন্য সর্বপ্রথম আপনার যে হোয়াটসঅ্যাপ যে অ্যাপসটি আছে, অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর যে নাম্বারটাকে আপনি চ্যাট লকে নিতে চান সেই নাম্বারটা সিলেক্ট করবেন। মনে করেন এটাকে আমি নিতে চাচ্ছি, এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ওপরে যে থ্রি ডট আছে, থ্রি ডটের উপরে ক্লিক করবেন। তারপর এখানে চ্যাট লক বলে অপশন আসে, জাস্ট চ্যাট লকের উপরে ক্লিক করবেন। তারপর কন্টিনিউর উপরে ক্লিক করবেন। তারপর আপনার ফিঙ্গার বা প্যাটার্ন যেটা আছে সেটা দিয়ে নেবেন। তারপর চ্যাট লকের ভেতরে চলে আসলো। তারপর ওপরে যে চ্যাট লক, লক চ্যাট বলে যে অপশন আছে, জাস্ট ওটার উপরে ক্লিক করবেন। তারপর যদি ফিঙ্গার থাকে ফিঙ্গার দেবেন, বা প্যাটার্ন থাকে প্যাটার্ন দেবেন। তারপর চ্যাট লকের ভেতর ঠিক ওপরের দিকে দেখুন থ্রি ডট আছে, থ্রি ডটের উপরে ক্লিক করবেন। তারপর চ্যাট লক সেটিংস এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন সিক্রেট কোড, এইখানে জাস্ট সিক্রেট কোডটা সেট করবেন। এখানে দিলেন আপনার ইচ্ছা মতো। আমি মনে করেন চার তিন two one, four three two one দিলাম। তারপর আবার confirmation four three two one দিয়ে ডানের ওপরে ক্লিক দিলাম। জাস্ট এটা অন হয়ে গেল। এবং হাইড লক চ্যাট জাস্ট এটা অন করে দেবেন। যখন অন করে দেবেন তখন বলছে use my secret code, yes, এটার উপরে ক্লিক দেবেন, দিয়ে আপনার সিক্রেট কোডটা দিয়ে দেবেন। এই যে দেওয়ার সাথে সাথে সব ওকে হয়ে গেল। এবার আমি যদি ব্যাকে চলে আসি, দেখুন সেই চ্যাটটা আর দেখা যাচ্ছে না, আপনি কোথাও খুঁজে পাবেন না। দেখুন এটা আর খুঁজে পাওয়া যাচ্ছে না, আমার নাম্বারটা আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন যদি আমি এখানে সার্চ করি ফোর থ্রি টু ওয়ান, এই যে চ্যাট লক চলে আসলো। তারপর চ্যাট লকের ভেতরে যতগুলো আপনি এভাবে রেখে দেবেন সবগুলো এখানে চলে আসবে। মনে করেন যে আমি আরেকটা নাম্বার আমি যদি অ্যাড করতে চাই, যে এটা আছে এটাও যদি আমি অ্যাড করতে চাই, জাস্ট এটি সিলেক্ট করবেন, করে থ্রি ডটের উপরে ক্লিক করে চ্যাট লক দিয়ে ফিঙ্গারটা দিয়ে নিলাম, বাস এটাও চলে গেছে ওখানে। এখন যদি আপনি খুঁজে পান, কোনোভাবে খুঁজে পাবেন না। এখন যদি আপনি গোপন পিন কোডটা দেন, এই যে সব চলে আসলো। এবং আরেকটি কথা, আপনি কিভাবে আপনার যখন যদি মনে করেন যে আপনি চ্যাট লক অপশনটি বন্ধ করবেন কি করে, ঠিক একইভাবে বন্ধ করার জন্য আপনি আগে আপনার পিনকোডটা এখানে দিয়ে দেবেন, ফোর থ্রি টু ওয়ান দিয়ে এখানে ঢুকে পড়লেন। ঢুকে পড়ে ওপরে যে থ্রি ডট আছে থ্রি ডটের উপরে ক্লিক করবেন, করলে চ্যাট লক সেটিংস এটার উপরে ক্লিক করবেন। করার পরে এখানে যে সিক্রেট কোড অন আছে জাস্ট এটাকে থেকে অফ করে নেবেন, সিক্রেট কোড এই যে টার্ন অফ, তারপর কন্টিনিউর ওপর ক্লিক করবেন। ক্লিক করার পরে হাইড, এটা অটোমেটিকলি বন্ধ হয়ে গেছে। তারপর ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে দেখেন যে আপনার চ্যাট লকে যাদের র্যাক যাদের নাম্বার রেখেছিলেন সেগুলো কিন্তু এখনও আসে নাই। এটা কি করবেন, এখন আবার ওপরে যে চ্যাটের অপশানে গিয়ে ওপরে যে থ্রি ডট আছে থ্রি ডটের উপর ক্লিক করবেন, তারপর সেটিংসের উপরে ক্লিক করবেন, তারপরে একটু নিচের দিকে প্রাইভেসি যে অপশান আছে প্রাইভেসির উপরে ক্লিক করবেন। করার পরে একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পরে দেখেন চ্যাট লক, চ্যাট লকের উপরে ক্লিক করবেন, করে unlock and clear lock chat, just এটার উপর ক্লিক করে আনলক অ্যান্ড ক্লিয়ার চ্যাট করে যদি প্যাটার্ন থাকে প্যাটার্নের উপরে ক্লিক করে দেবেন। তারপর ব্যাকে আসবেন, এই যে সব চলে এসছে। এভাবে আপনি যে কোনো কারোর নাম্বার পিনকোড দিয়ে আটকিয়ে রাখতে পারেন এবং আপনি যখন মনে করবেন এটা আবার আগের জায়গায় ফিরিয়ে নিয়ে আনতে পারবেন। এবং সাধারণত যদি আপনি আপনার এই পিনকোড কাউকে যদি শেয়ার না করেন, কোনোভাবেই আপনার এই গোপন যাদের সাথে চ্যাট করছেন এই চ্যাট কোনোভাবেই খুঁজে পাবে না। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। আর এই টাইপের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যদি ফেসবুক পেজে দেখে থাকেন ফেসবুক পেজটি ফলো করবেন। এবং যদি আপনাদের আমার ভিডিও সম্পর্কে কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।